কথায় বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, আর সেই গঙ্গাসাগরে পৌঁছানোর জন্য আপনাকে কতটাই না ঝুঁকি পোহাতে হয়। প্রথমে গাড়িতে বা ট্রেনে আপনাকে পৌঁছতে হয় কাকদ্বীপ, সেখান থেকে মুড়িগঙ্গা পেরিয়ে পৌঁছতে হয় কচুবেড়িয়া, তারপরেও দীর্ঘক্ষণের রাস্তা, এরপর গিয়ে আপনি পৌঁছতে পারেন কপিল মুনির আশ্রম। কিন্তু সেই কষ্ট আর বেশি দিন করতে হবে না বলেই জানা যাচ্ছে, কারণ ইতিমধ্যেই একটা সুখবর শুনিয়ে দিয়েছে রাজ্য সরকার। গঙ্গাসাগর সেতু গড়ে তুলতে উদ্যোগ নিয়েছে রাজ্য, যেখানে স্থলভাগের মূল ভূখণ্ডের সঙ্গেই জুড়ে যেতে চলেছে সাগরদ্বীপ। এই সেতু আগামী চার বছরের মধ্যে গড়ে তোলার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকারের পূর্ত দপ্তর। আর সেই সেতু তৈরি হয়ে গেলে পুণ্যার্থীদেরও বিপুল একটা সুবিধা হবে বলেও মনে করা হচ্ছে। এই সেতু তৈরি হয়ে গেলে আগামীবার অর্থাৎ দু হাজার উনত্রিশ সালের জানুয়ারি মাসে পুণ্যার্থীরা গঙ্গাসাগর মেলায় আসবেন, তখন কলকাতা থেকে সোজা গাড়ি নিয়ে কপিল মুনির আশ্রম, আর মাঝখানে ভেসেলে করে নদী পার হওয়ার কোনো রকম সমস্যা নেই, একটা সময়ও বাঁচবে বলে ধরে নেওয়া হচ্ছে। ইতিমধ্যে এই সেতুর কাজের জন্য সময়সীমা বেঁধে দিয়ে দরপত্র জারি করেছে রাজ্য সরকার। দুই প্রান্তে বিরাজ করছে কাকদ্বীপ এবং কচুবেড়িয়া, মাঝখানে মুড়িগঙ্গা বয়ে গিয়েছে। এই মুড়িগঙ্গার ওপরেই চার কিলোমিটার দীর্ঘ গঙ্গাসাগর সেতু নির্মাণ করা হবে বলে জানা গিয়েছে। স্বাধীনতার সাতাত্তর বছর পর এমন ঘটনা ঘটতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই সেতু নির্মাণে কোষাগার থেকে খরচ করবে প্রায় এক হাজার চারশো তিরিশ কোটি টাকারও বেশি। আর এই সেতু গড়ে তোলার কথা ছিল কেন্দ্রীয় সরকারের। তখন কেন্দ্রীয় রাজ্যের মধ্যে এক প্রস্ত কথাও হয়েছিল বলে জানা যায়। ছ বছর আগে তখন প্রস্তাবিত তাজপুর বন্দরের অংশীদার হবে বলেছিল রাজ্য সরকার, যার বদলে কেন্দ্রীয় সরকারকে এই গঙ্গাসাগর সেতু নির্মাণ করে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অবশেষে কোনো ইতিবাচক পদক্ষেপ নেয়নি কেন্দ্রীয় সরকার, এমনটাই অভিযোগ। আর এখন সেই সবকিছু অনেক আগের কথা। এই গঙ্গাসাগর সেতু তৈরি হয়ে গেলে সাগর দ্বীপের সাধারণ মানুষ এবং প্রত্যেক বছর গঙ্গাসাগর মেলায় আসা বিপুল সংখ্যক পুণ্যার্থীদের কষ্ট কমে যাবে বলেও মনে করা হচ্ছে। রাজ্যের কোষাগার থেকে তাই এতটা পরিমাণ টাকাও খরচ করা হবে। দু হাজার তেইশ সালের গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই রাজ্য সরকারের খরচে গঙ্গাসাগর সেতু নির্মাণের কথাও ঘোষণা করেছিলেন। সামনে আসছে একটা বড় সড় উপহার। শুধুই যে সাধারণ মানুষের সময় বাঁচবে তা নয়, এক ধাক্কায় সেই সকল এলাকার অর্থনীতিও অনেকটা চাঙ্গা হবে বলেই ধরে নেওয়া হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke Media, Kolkata.